সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B sugar, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি টিবি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কোষ্ঠকাঠিন্য। কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? Option A Assam, option B Kerala, option C Tamil Nadu, option D Odisha. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কেরালা। পৃথিবীর সবথেকে বড় দেশ কোনটি? Option A Russia, option B Bharat, option C চীন, অপশন ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রাশিয়া। তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? অপশন এ পনেরো হাজার, অপশন বি বিশ হাজার, অপশন সি পঁচিশ হাজার, অপশন ডি তিরিশ হাজার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিশ হাজার। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারতে। ভারতরত্নের ডিজাইন কোন গাছের পাতার আদলে তৈরি? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি বট, অপশন ডি অশ্বত্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অশ্বত্থ। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? Option A Nepal, option B Australia, option C Bharat, option D Bhutan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অস্ট্রেলিয়া। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়ে থাকে? অপশন এ গুজরাটকে, অপশন বি দিল্লিকে, অপশন সি মুম্বাইকে, অপশন ডি জম্মু ও কাশ্মীরকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জম্মু ও কাশ্মীরকে। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? অপশন এ শিকড় থেকে, অপশন বি বীজ থেকে, অপশন সি পাতা থেকে, অপশন ডি ফুল থেকে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বীজ থেকে। ইউটিউব কোন দেশের company? Option A Bharat, option B Russia, option C চীন, অপশন ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? Option A Mahatma Gandhi, option B B R Ambedkar, option C Bhagat Singh, option D Indira Gandhi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B B R Ambedkar. Mobile phone নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়ে থাকে? অপশন এ ভারতে, অপশন বি জার্মানিতে, অপশন সি ফিনল্যান্ডে, অপশন ডি সিঙ্গাপুরে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফিনল্যান্ডে। কাক কোন দেশের জাতীয় পাখি? অপশন এ শ্রীলঙ্কার, অপশন বি ভুটানের, অপশন সি নেপালের, অপশন ডি পাকিস্তানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভুটানের। চা পান করলে কোন রোগ হতে পারে? Option A sugar, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি পাথর হয়ে থাকে, অপশন ডি অ্যাসিডিটি হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যাসিডিটি হয়। কোন দেশে কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? অপশন এ চীনে, অপশন বি স্পেনে, অপশন সি নেপালে, অপশন ডি ভুটানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেপালে। কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? অপশন এ আফ্রিকার, অপশন বি শ্রীলঙ্কার, অপশন সি ঘানার, অপশন ডি জাপানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ঘানার। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়ে থাকে? অপশন এ কাক, অপশন বি চিল, option C hummingbird, option D ফিঙে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হামিং বার্ড। কালো রাজাহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? অপশন এ ভারতে, অপশন বি অস্ট্রেলিয়ায়, অপশন সি আমেরিকায়, অপশন ডি জাপানে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অস্ট্রেলিয়ায়। কোন দেশকে হাসির দেশ বলা হয়ে থাকে? অপশন এ ভারতকে, অপশন বি চীনকে, অপশন সি জাপানকে, অপশন ডি থাইল্যান্ডকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি থাইল্যান্ডকে। ভারতে কতজন মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন? অপশন এ উনচল্লিশ কোটি, অপশন বি চল্লিশ কোটি, অপশন সি পঞ্চাশ কোটি, অপশন ডি ষাট কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উনচল্লিশ কোটি। সাদা সিংহ কোথায় পাওয়া যায়? অপশন এ আমেরিকায়, অপশন বি ভারতে, অপশন সি নরওয়েতে, অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? অপশন এ ইঁদুর, অপশন বি ব্যাঙ, অপশন সি বিড়াল, অপশন ডি শূকর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিড়াল। আদার সাথে কি খেলে পুরুষের শক্তি তিরিশ গুণ বেড়ে যায়? অপশন এ গাজর, অপশন বি মধু, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর এবং অপশন বি মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।